আগের মতো আবার আমরা একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের দেখানো হবে যে এই যে দৌলতনগর, যেটা মালদা জেলার অন্তর্গত আর বিহারের নিকটবর্তী একটা প্রান্তীয় অঞ্চল, যেখানে লিচু আর আম গাছ রয়েছে। দেখতেই পাচ্ছেন এই গাছগুলোতে লিচু গাছ রয়েছে। লিচু অনেকটাই পাকার দিকে, প্রায় পেকেই গিয়েছে, এবার মার্কেটে তোলা হবে। দেখতেই পাচ্ছেন লিচু গাছে লিচু ধরে রয়েছে আর খুব কাছে কাছেই রয়েছে লিচু গাছগুলো। দেখেন, এটা দৌলতনগর, মালদা জেলার অন্তর্গত, যেখানে আল হিকমা ন্যাশনাল স্কুল রয়েছে। পাশেই খেলাধুলা হচ্ছে, আওয়াজ পাওয়া যাচ্ছে ছেলেদের। তো আপনাদের জানিয়েছিলাম যে একটা লিচু গাছের ওপর ভিডিও তৈরি করা হবে, তা তার সেই প্রতিশ্রুতি পূর্ণ করা হচ্ছে। আপনারা উপভোগ করুন। ছোট ছোট লিচু গাছ, আর সেই লিচু গাছে অসংখ্য লিচু ধরে রয়েছে। এই লিচুটা পাকতে সময় লাগবে, অনেকটাই কাঁচা বাকিগুলোর তুলনায়। চারিদিকেই শুধু লিচুর বাগান রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন থোকা থোকা লিচু ধরে রয়েছে। দেখুন কত কাছে কাছে লিচু ধরে রয়েছে। কিছু কিছু লিচু ফেটে গিয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর লিচু, ছোট ছোট লিচু ধরে রয়েছে। আচ্ছা, প্রায় 15 হেক্টর এলাকা জুড়েই এই লিচু ও আম বাগান একসাথেই রয়েছে।
যদিও আম গাছে আমের পরিমাণটা কম, লিচু গাছগুলোতে প্রায় সব গাছেই লিচু এসেছে, কিন্তু আম গাছগুলোতে সব আম গাছে আম আসেনি। দেখতেই পাচ্ছেন লিচুগুলো আর কিছুদিনের মধ্যেই বাজারে তোলা হবে, গাছগুলো সব ফাঁকা হয়ে যাবে। এদিকে মালিক কর্তৃপক্ষের কিছুজন দাঁড়িয়ে রয়েছেন, আমি তাদের উপস্থিতিতেই ভিডিওটা তৈরি করছি। এখানে একটা আম গাছ রয়েছে, সেই আম গাছেও আম ধরে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লিচু গাছ আছে, আর পাশেই আমাদের মিশন রয়েছে। ওই দিক বরাবর আপনারা দেখতে পাচ্ছেন, সোজা দেওয়াল দেখতে পাচ্ছেন, সেখানে ছেলেরা খেলাধুলা করছেন, ছেলেদের সাথে স্যাররাও রয়েছে। আচ্ছা, এই ভিডিওটা এতদূর পর্যন্তই। আবার আলোচনা রাখা হবে অন্য কোনো ভিডিওয় অন্য কোনো বিষয় নিয়ে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, have a good day.